তো বন্ধুরা, তোমরা আশা করছি তোমরা অনেকে কিন্তু ভালো আছো। আজকে এই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো যে ওয়াচ টাইম কেন কমে যায়, ঠিক আছে? তো ওয়াচ টাইম কমে যাওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে, ঠিক আছে? সেই কারণগুলো কি কি তোমাদেরকে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওর মধ্যে। তো এই ভিডিও যদি নতুন হয়ে থাকো অবশ্যই ভিডিওটাকে লাইক করে দাও এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। তো বন্ধুরা, আমাদেরকে সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে যে আমাদের ভিউজগুলো কমে যায় কেন, ঠিক আছে? আমাদের youtube চ্যানেলে যে অ্যানালিটিক্সে যাওয়ার পরে ওখানটায় 28 দিনের যে আমরা দেখি ওয়াচ টাইম বা ভিউজ যখন দেখছি তখন কিন্তু আমাদের কমে যাচ্ছে। এইসব কেন কমছে না কমছে সব কিন্তু আজকে এই ভিডিওর মধ্যে বিস্তারিতভাবে আলোচনা করব। এবং আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। বন্ধুরা, মনিটাইজ সেকশনে যখন যাবে, মনিটাইজে যখন 4000 ঘন্টা ওয়াচ টাইম 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার যে অপশানটা আছে সেখানটা যখন যাব, সেখানটায় যাওয়ার পরে সেখান থেকে দেখবে অনেকটা কিন্তু মানে ওয়াচ টাইমটা কমে যাচ্ছে, ঠিক আছে? তো সেই ওয়াচ টাইমটা কেন কমে যাচ্ছে সেটাও আজকে আমার এই ভিডিওর মধ্যে জানতে পারবে। তো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই এখানটা কমেন্ট করে জানিয়ে যাবে। এবং তোমাদের যদি ভিডিও মানে ভিউজ কমে যায় বা ওয়াচ টাইম কমে যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং
তোমরা ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে নাও, ঠিক আছে? আমি আমার ওয়াইটি স্টুডিওটাকে আমি ওপেন করে নিচ্ছি, ঠিক আছে? তোমরা এখানটা দেখবে আমি ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে নিচ্ছি, ঠিক আছে? এই দেখো এখানটা আমি ওয়াইটি স্টুডিওকে আমি ওপেন করে নিয়েছি, ঠিক আছে? তো এখানটায় দেখো, এখানটায় যে এই যে আছে না, এই যে দেখো 16, ঠিক আছে, 16 আর এখানটায় ভিউজ আছে। এই যে ওয়াচ টাইমটা, এই ওয়াচ টাইমটা কিন্তু এখান থেকে কমে যাচ্ছে, ঠিক আছে? এখান থেকে তোমাদের ওয়াচ টাইমগুলো কমে যাচ্ছে। তো এখানটায় ফার্স্ট তোমাদেরকে রিজন বলে দিচ্ছি, এখান থেকে ওয়াচ টাইমটা কমে যাওয়ার কারণ হচ্ছে তোমরা রেগুলার পোস্ট আপলোড করছো না, ঠিক আছে? তোমরা যদি রেগুলার পোস্ট আপলোড করবে তাহলে কিন্তু তোমাদের এই সমস্যাটা কিন্তু হবে না, ঠিক আছে? এখানটায় কিন্তু দেখো 28 দিনের জন্য কিন্তু এখানটায় দিয়ে দিয়েছে, ঠিক আছে? এই যে 28 দিন, এখানটা 28 দিনের জন্য কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো 28 দিনে তুমি ভালোভাবে পারফরমেন্স করলে এইখানটায় এই যে গ্রিন চিহ্নটা আছে, দেখো এইখানটায় এই যে গ্রিন চিহ্নটা আছে, ঠিক আছে? এই যে গ্রিন চিহ্নটা, এই গ্রিন চিহ্নটা উপরের দিকে থাকবে। আর তুমি যদি ভিডিও, ফটো বা টেক্সট কোনো যদি আপলোড না করো ইউটিউবের মধ্যে, তখন কিন্তু দেখবে এই যে ইয়েটা আছে মানে গ্রাফটা, এটা কিন্তু নিচের দিকে নামবে, ঠিক আছে? তো এখান থেকে ওয়াচ টাইম যাদের কমে যাচ্ছে তাদের জন্য আমি বলবো যে অবশ্যই রেগুলার একটা সময় মেনটেন করে ভিডিও আপলোড করার জন্য, ঠিক আছে? সময় ধরো 7টা 20-তে আপলোড করো, তাহলে 7টা 20-তে আপলোড করতে হবে, ঠিক আছে? তোমরা যদি এরকম করে ভিডিও আপলোড করো তাহলে কিন্তু তোমাদের এই গ্রাফটা কিন্তু ওপরের দিকে সবুজ হয়ে থাকবে, কখনো তোমাদের কিন্তু রেড হবে না বা নিচের দিকে কিন্তু নামবে না, ঠিক আছে? তো এখানটা একটা মেন। এবারে তারপরে আমি তোমাদেরকে দেখিয়ে দিই, এটা 1 নম্বর। 2 নম্বর হচ্ছে দেখো এখানটায় ওয়াচ টাইম আছে, এই ওয়াচ টাইমের মধ্যে ক্লিক করার পরে এখানটায় দেখো আমাকে দিয়েছে 16 ঘন্টা, ঠিক আছে? এখান থেকে দেখো এখানটায় 16 ঘন্টা আমাদেরকে দিয়েছে, ঠিক আছে? এখান থেকে 16 ঘন্টা দিয়েছে মাত্র 28 দিনে। এই যে দেখো এই 28 দিনে আমাকে কিন্তু 16 ঘন্টা দিয়েছে, ঠিক আছে? 16 ঘন্টা 9 মিনিট। তো 28 দিনে আমি যদি 7 দিনে যাই তাহলে 7 দিনে দেখো এখানটায় 7 দিনে এসছে 6 ঘন্টা 6 মিনিট, ঠিক আছে? তো তোমাদের অনেকে কিন্তু কোশ্চেন আছে যে এখান থেকেও তোমাদের কিন্তু ওয়াচ টাইমগুলো কিন্তু কমে যাচ্ছে। তো এখান থেকে ওয়াচ টাইমটা কমে যায় না, ওয়াচ টাইমটা কিন্তু অ্যানালিস্টে থেকে যায়, ঠিক আছে? অ্যানালিস্টে থেকে যায় ভিউজ, কিন্তু এখান থেকে তোমাদের ভিউজ কিন্তু কোনো প্রকার কাটে না। আর কখন কাটবে? যখন তোমাদের ভিডিওগুলো যদি আনলিস্টেড থাকে বা প্রাইভেট থাকে বা ডিলিট করে দাও, তখন কিন্তু তোমাদের এখান থেকে কিন্তু ভিউজগুলো কেটে নেবে, ঠিক আছে? এখান থেকে তোমাদের যে ভিউজ আসে সেই ভিউজটা কিন্তু কেটে নেবে। আর তুমি যদি এখান থেকে মানে ভিডিও ডিলিটও করনি, আনলিস্টও করনি, বা পাবলিক রাখতে হবে আর প্রাইভেটও করনি, তখন কিন্তু দেখবে তোমাদের এখান থেকে যে ওয়াচ টাইমগুলো কমে যাচ্ছে সেটা কিন্তু অ্যানালাইটিক্সের মধ্যে গিয়ে কিন্তু থাকছে, ঠিক আছে? সেখান থেকে কিন্তু তোমার ওয়াচ টাইমটা কাটছে না। তো যাদের কেটে যাচ্ছে, যারা পাবলিশ করনি ভিডিওগুলো, সবগুলো ভিডিও পাবলিশ করে রাখবে এবং ভিডিওগুলো ডিলিট করবে না, ঠিক আছে? ভিডিওগুলো ডিলিট করবে না, তাহলে কিন্তু তোমাদের ওয়াচ টাইমগুলো থাকবে। আরেকটা হচ্ছে এই যে দেখো আর্ন সেকশন আছে এখানটায় 3 নম্বর, এই যে হচ্ছে আর্ন সেকশন, এইখানটায় যখন তুমি যাচ্ছ, ঠিক আছে, এখানটায় তুমি যখন যাচ্ছ না, এখানটায় যাওয়ার পরে এখানটায় দেখো, এখানটায় যখন তুমি যাচ্ছ, ঠিক আছে, তো এখানটায় যাওয়ার পরে এখানটায় দেখো, এখান থেকেও কিন্তু তোমাদের ওয়াচ টাইমটা কিন্তু কমতে শুরু করে দিয়েছে, ঠিক আছে? তো এখান থেকে ওয়াচ টাইমটা কমে যাওয়ার একটাই কারণ হচ্ছে তোমাকে এখানটা লাইভ করতে হবে, আর দুই হচ্ছে তোমাদের যত কন্টেন্ট আছে না, সেই কন্টেন্টকে সবগুলোকে পাবলিক রাখতে হবে, ঠিক আছে? ধরো একটা লাইভ করলে সেই লাইভটাকে পাবলিক করে রাখলে, কিছুদিনের পরে সেই লাইভের মধ্যে ভিউস এলো না, তখন কি করলে তুমি সেই ভিডিও লাইভটাকে ডিলিট করে দিলে। এরকম করলে কিন্তু হবে না, এখান থেকে কিন্তু আরও মাইনাস হতে থাকবে, কিন্তু প্লাস বাড়বে না, ঠিক আছে? তো আশা করছি আমার এই কথাগুলো সম্পূর্ণভাবে বুঝতে পেরেছো, এবং যদি না বুঝতে থাকো অবশ্যই আমার ডেসক্রিপশান বায়ো, চ্যানেলের বায়োতে আমার নাম্বার আছে, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো এবং ফুল ইনফরমেশান পেয়ে যাবে। যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাও অবশ্যই আমার বায়োতে আছে, চ্যানেলের বায়োতে গিয়ে যোগাযোগ করে নিতে পারবে। এবং যদি চ্যানেলে কোনো সেটিংস করতে হয় অবশ্যই সেখানটায় চার্জ লাগে, ঠিক আছে? তো আজকের জন্য ভিডিওটা এতটুকু ছিল। অবশ্যই ভিডিওটাকে লাইক করে দাও এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।